নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব Mular pakora. এর আগে আমি একটা পেঁপের pakoda recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক শেয়ার করেছেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমাদের সবজি বাগানে দেখুন কত মূলো হয়েছে, একদম ভর্তি হয়েছে বাগান। তো এখান থেকে দুটো মূলো তুলে নিচ্ছি। দেখুন কত বড় বড় মূলো। এই দুটো মূলো তুলে নিলাম, আর এই দুটো দিয়ে হয়ে যাবে। এবারে মূলোর পাতাগুলো ছাড়িয়ে মূলোটা হালকা করে ছুলে নিচ্ছি। মূলোটা হালকা করে ছুলে নিয়েছি, এবারে ধুয়ে গ্রেট করে নেব। মূলো দুটো গ্রেট করে নিয়েছি, আর দেখুন কত জল বেরিয়েছে। এই জলটাকে হালকা করে একটু চিপে নেব।
মূলোটা হালকা করে চিপে নিয়েছি। এবার এর মধ্যে দেব 2-3 চামচ মতো আতপ চালের গুঁড়া। আর এই আতপ চালের গুঁড়োটা আমি গুঁড়ো করার পরে ছাঁকিনি, একদম কুচি কুচি আছে। দেব 2 চামচ মতো বেসন, কাঁচা লঙ্কা, দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবার এর উপরে 1 চামচ মতো কালো জিরা আর 1 চামচ মতো পোস্ত দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে মোটামুটি মেখে নিয়েছি। এবারে দেবো এর মধ্যে 1 চামচ চিনি। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে ছোট ছোট করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে পকোড়াগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এই কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
সব পকোড়াগুলো ভেজে নিয়েছি, এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ লাগছে খেতে। কালো জিরে, পোস্ত আর চিনিটা দেওয়াতে মনে হয় পকোড়ার টেস্টটা কয়েক গুণ বেড়ে গেছে। পকোড়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে, ওপরটা মুচমুচে আর ভেতরটা হালকা নরম, তবে খেতে দারুণ লাগছে। তো আজকের এই সহজ ছোট্ট mular pakora recipe আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।